আমরা অনেকেই উজু করার সময় কুলি এবং নাকে পানি দেওয়ার কাজটি একসঙ্গে করে থাকি। তো এই কাজটি কি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত? আজকে আমরা এই বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। কুলি করা ও নাকে পানি দেওয়ার কাজটি এক অঞ্জলি পানি দিয়ে একসাথে করাই উত্তম, কেননা তা বহু সংখ্যক সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সহিহ বুখারীতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাবল অঞ্জলি পানি দিয়ে কুলি করলেন এবং নাকে পানি দিলেন। সহিহ বুখারী হাদিস নাম্বার একশত একানব্বই। এক্ষেত্রে আগে কুলি করবে, তারপর নাকে পানি দিবে, তবে ভিন্ন ভিন্ন পানি দিয়ে আলাদাভাবেও করা যায়। আবু হাইয়া রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আলী রাদিয়াল্লাহু আনহুকে উজু করতে দেখেছি, তিনি উভয় হাতের কবজি পর্যন্ত ধৌত করলেন এবং ভালোভাবে পরিষ্কার করলেন, তিনবার কুলি করলেন, তিনবার নাকে পানি দিলেন, তিনবার মুখমণ্ডল ধৌত করলেন, তিনবার করে উভয় হাত কুনি পর্যন্ত ধৌত করলেন, একবার মাথা মাসে করলেন এবং উভয় পা গোসা পর্যন্ত ধৌত করলেন। তিরমিজি হাদিস নাম্বার আটচল্লিশ। তাহলে আমরা এই হাদিস থেকে বুঝতে পারি যে কুলি করা এবং নাকে পানি দেওয়ার কাজটি একসঙ্গেও করা যায় অথবা আলাদাভাবেও করা যায়।